তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। এবার নিয়ে এলাম আমি আজ আমাদের দশমী ঠাকুর বিসর্জনের কিছু অংশ দেখাবো। যদিও আমি নদীর ঘাটে যাইনি, তারপরও সিঁদুর খেলা এটাই দেখাবো মূলত। তো এই যে আমাদের ছোট্ট মণি নন্দিতা, মা দুর্গার অংশ বলতে হবে।
নন্দিতা, নন্দিতা,
মা দুর্গাকে সিঁদুর দেওয়ার জন্য যে মিষ্টি নিয়ে এসেছিল নন্দিতা, সে থালের থেকে, এই থাল থেকে সেই মিষ্টিটা তুলে নিয়েছে
এই যে মা দুর্গা খাচ্ছে। উমা, উমা,
নন্দিতা।
উমা খাচ্ছে, মিষ্টি নিয়ে গেল উমা।
এই ওর মিষ্টি নেওয়া হয়ে গেছে, ও এবার চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই। আসলে ছোট মণিরা এরকমই হয়, ছোট মনা না থাকলে কিন্তু এরকম কিছু দেখা যায় না। এরপর কিন্তু এখন সবাই মাকে বরণ করবে, তার জন্য মা কিন্তু অনেক বড় আমাদের, মা তো সবসময় বড়, তাই না? তো তার মধ্যে মাকে কিভাবে আমরা সিঁদুর দেব তাই চিন্তা ভাবনা করছে সবাই। তারপর অবশেষে টুল পেতে, চেয়ার পেতে, টেবিল পেতে আমরা মায়ের কপালে সিঁদুর দিতে পারলাম অবশেষে আর কি। তো আমরা তাই বসে আছি যে কখন এইগুলো ঠিক হবে, তারপর আমরা এইগুলো ঠিক হওয়ার পরে আমরা মাকে সিঁদুর দেব। আমরা সবাই বসে আছি। তো মা তো মাই, তাই না? মা তো সবার বড়, তা তাই মা বড়। মাকে ধরা ছোঁয়া কি এত তারা সহজ? মাকে যদি সহজে আমরা ধরতে পারি, সহজেই ছুতে পারি, তাহলে তো সব কিছুই সহজ হয়ে যাবে, তাই না? তাই মাকে ছুতে গেলে, ধরতে গেলে অনেক কষ্ট করতে হবে, তাই না? তো অনেক সাধনা করতে হয়, তাই না, মাকে ছোঁয়ার জন্য, ধরার জন্য।
সামনে এসে মাখা,
তো এই যে আমাদের সিঁদুর খেলা অবশেষে শুরু হয়ে গেল।
যা যা মাখা, মাখা মাখা।
আমরা সবাই মার কপালে সিঁদুর দিয়ে এসে বসছি। এই যে আমাদের এই দিদিকে কি অবস্থা করছে, ওনার নাতি হয় কিন্তু, এটা নাতি সম্পর্কে হয়।
এই ফাজিল, না না না।
দিদিকে একভাবে সিঁদুর মাথার উপর দিয়ে মুখ দিয়ে দিয়ে দিচ্ছে এই পিচ্চিটা। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না আমাদের সবার জন্য। আমাদের সিঁদুর খেলা কেমন হচ্ছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই যে আমরা বসে আছি সিঁদুর মায়ের কপালে দিয়ে, তারপর এই যে আমরা সবাই গল্প করছি বসে, কে কাকে কত সিঁদুর দিতে পারে। কিন্তু আমি আসলে আমাকে অনেক কষ্ট করে মানে আমি আমাকে বাঁচিয়েছি। আসলে আমি তো, আমার প্রচুর অ্যালার্জি, সিঁদুর দিলে আমার প্রচুর অ্যালার্জি হয়। এই যে আমার মা, আমার মা জননী যে বসে আছে, আমার মাও সিঁদুর দিয়েছে, খুব সুন্দরভাবে বসে আছে আমার মা, এটাই আমাদের জন্য অনেক। এই যে একটু আরতি করলো আমাদের দিদি, মাকে আরতি করতেই তো হবে, তাই না? মাকে আরতি করতে হবে। এই যে মাকে নামিয়ে নিচ্ছে, এক এক করে এক একটা ঠাকুর পার্ট বাই পার্ট বের করে নিচ্ছে। আমি প্রত্যেকটা ঠাকুর বের করা সবাইকে দেখাবো, সবাই সাথে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা টেনে দেখো না, টেনে দেখলে কিন্তু এর কোনো মজাই পাবে না। এই যে আমাদের ছেলে পেলেরা অনেক কষ্ট করছে। আমাদের মা বললাম না অনেক বড় মা, মা তো এমনি বড়, তাই না? মা তো ধরা ছোঁয়ার বাইরে। এই যে মাকে নামানোর জন্য এখন অনেক চেষ্টা করা হচ্ছে। মায়ের ইচ্ছা না হলে কি মাকে নামানো যাবে? মা যেন যেতেই চায় না, মা আসলেই থাকতে চান, তাই না? মা আসলেই আরও কিছু সময় থেকে যেতে চাচ্ছেন সন্তানদের সাথে। আর তানার সন্তানই তো আমরা। তো মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো, এটাই আমরা মাকে প্রার্থনা করব। মায়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি আমরা সবাই। তো এই যে সবাই দাঁড়িয়ে আছে মাকে নেওয়ার জন্য। অনেক কষ্ট হয়েছে আমাদের ছেলে মেয়ে ছেলেদের মাকে নামাতে। মা যদি নিজে ইচ্ছা করি যখন হবে তখনই মা নামবে, যতই চেষ্টা করা হোক না কেন কোনো কাজ হবে না, তাই না? যে এখন মায়ের ইচ্ছাতেই মা যাচ্ছেন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া।